বাংলাদেশে বর্তমান সবচেয়ে বড় ফেতনা হচ্ছে ইমাম মাহমুদের কাফেলার ফেতনা। এই জুয়েল নামক শয়তানের ফেতনা বর্তমান কাদিয়ানি, তারপরে হিজবুত তাওহিদ, এদের চেয়েও বেড়ে গেছে।
তিনি তার এলহামে লিখেছেন, নিশ্চয় আমি আপনাকে, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আপনাকে ঊর্ধ্ব আকাশে আমার বার্তাবাহক ফেরেশতা রুহুলকে দেখিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এ শয়তানের দাবি, তাকে নাকি ঊর্ধ্ব আকাশে আল্লাহ তাআলা বার্তাবাহক ফেরেশতা রুহুলকে দেখিয়েছেন, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামকে দেখিয়েছেন আল্লাহ তাআলা। নাউজুবিল্লাহি মিন জালিক।
কারণ হচ্ছে হিজবুত তাওহিদ, কাদিয়ানি এরা যে কাফের, এদের সম্পর্কে কোনো মুসলিমের সন্দেহ নেই এবং তারা যে বাতিল এ সম্পর্কে সবাই অবগত আছে। যার কারণে যে কোনো সাধারণ মুসলিম হিজবুত তাওহিদ অথবা কাদিয়ানিদের ফাঁদে পা দেয় না। কিন্তু একজন সাধারণ মুসলিম খুব সহজেই জুয়েল নামক এই শয়তানের ফেতনায় পড়ে যায়। অথচ এই জুয়েল সে যে নবুয়তের দাবি করে এটা স্পষ্ট। তার কাছে নাকি ওহি আসে এবং সেটা সে লিপিবদ্ধ করে রেখেছে।
চলুন দেখে আসি তার এলহামে কি আছে, অর্থাৎ তার কাছে নাকি আল্লাহ তাআলা এগুলো বলেছেন। 2 নম্বর পৃষ্ঠায় জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহ সম্পর্কে বলা হয়েছে, আর আমি আপনাকে বর্ণনা করেছি এক আলেমের কথা, যিনি জসিম দ্বীনের আহ্বায়ক, যিনি মানুষকে আহ্বান করছে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার। আর আমি তার এই কথাগুলোকে ইতিহাস করলাম যখন সে বলল, হে যুবক, তুমি সাবধান হও। অর্থাৎ এখানে শাইখ জসিমউদ্দিন রহমানীর কথা আলোচনা করা হয়েছে। অর্থাৎ সে চাইছিল শাইখ জসিমউদ্দিনকে তার দলে ভিড়াতে, এই জন্য সে শাইখ জসিমউদ্দিনের যে একটা বার্তা আছে, মেসেজ, কারাগারে যাওয়ার পূর্বে যে মেসেজ দিয়েছিল 31 মিনিটের, সে বার্তাটি হুবহু তুলে ধরেছে। তো পরবর্তীতে এই জুয়েল নামক ব্যক্তি কারাগারে যায়। কারাগারে যাওয়ার পরে শাইখ জসিমউদ্দিন রহমানীর কাছে একটা চিঠি লেখে যে আমার প্রিয় ভাই জসিম, মানে শাইখ জসিমউদ্দিনকে এত ছোট করে একটা চিঠি লিখেছিল যে শাইখ জসিমউদ্দিন এর উত্তর দেননি। পরবর্তীতে শাইখকে এ সম্পর্কে প্রশ্ন করা হলে শাইখ বলেন যে ওকে ভূতে ধরেছে, জিনে ধরেছে, ওর জিনটা আগে ছাড়াইতে হবে। পরবর্তীতে আপনারা দেখতেই পাচ্ছেন শাইখ জসিমউদ্দিন রহমানী কীভাবে তার বিরুদ্ধে মানুষকে সচেতন করেছেন, তার বিরুদ্ধে সতর্ক করেছেন। আলহামদুলিল্লাহ। অথচ এ সম্পর্কে আমি 2022 সালে ভিডিও করেছিলাম। ওই সময় তার কিছু ভক্তবিন্দু এসে বলেছে, আরে শাইখ জসিমউদ্দিন তো আমাদের ইমাম মাহমুদের মুরিদ। এবং তারা এটাও বলে যে আবু তাহা আদনান নাকি ইমাম মাহমুদের মুরিদ।
এগুলো মিথ্যা তাদের প্রোপাগান্ডা, যেন মানুষকে ধোকা দেওয়া যায়। এই এলহাম এটা আপনার রবের প্রেরিত বাণী, আর আল্লাহ বিরোধের জন্য উপদেশ, যদিও এটা পড়ে ফাসেকদের মন সন্দিহান। দেখেন, সে বলেছে এলহাম এটা হচ্ছে আল্লাহর বাণী, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা চূড়ান্ত কেতাব হিসাবে নাজিল করেছেন আল কোরআন, এরপরে আর কোনো কেতাব আসবে না, একদম চূড়ান্ত ফাইনাল। সেখানে সে বলতেছে এই এলহাম নাকি আল্লাহর বাণী, আর এটা আল্লাহ বিরুদ্ধের জন্য উপদেশ, আর যারা এটা পরে সন্দেহন তারা হচ্ছে ফাসেক, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে সে লিখেছে, আপনাকে জানাচ্ছি এক মুমিন যুবকের কথা। জানেন এই মুমিন যুবককে? তিনি রাসেল বিন বাসেত, যে আল্লাহর নিকট মর্যাদাবান। আপনি বলুন সে যেন অধিক চিন্তিত না হয়, আর তার রব তাকে দিচ্ছেন জান্নাতের সুসংবাদ, আর সে এই যুগের প্রথম রবের পত্রপ্রাপ্ত ব্যক্তি। দেখেন রাসেল বিন বাসেত, ভাই তুমি একদম সফল হয়ে গেছো। এই জুয়েল নামক শয়তান দেখেন তাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, অথচ দুনিয়াতে জান্নাতের সুসংবাদ কাউকে দেওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 10 জন সাহাবীকে দিয়ে গেছেন, ওমর ওসমান, তাদের ব্যতীত অন্য কাউকে জান্নাতের সুসংবাদ এইভাবে দিয়ে যাননি। অথচ এই জুয়েল নামক শয়তান সে তার মুরিদকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে, এইভাবে সে নবুয়ত দাবি করতেছে ইলহামের নামে। এরপরে 5 নম্বর পৃষ্ঠা লিখেছে, বলুন তিনি আল্লাহ সকল ক্ষমতার মালিক, তিনি পাঠিয়েছেন মাহমুদকে যখন মানুষ অন্ধকারে ডুবে আছে তখন তাদেরকে আলোর পথ দেখাতে। আর মাহমুদ কোনো ধনী ঘরের সন্তান না, তিনি এক জীর্ণ শীর্ণ মানুষ, আর সতর্ককারীরা এমনই হয়। অর্থাৎ বলতেছেন যে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন যখন মানুষ অন্ধকারে ডুবে আছে এ মানুষদেরকে উদ্ধার করতে। আর মাহমুদ জীর্ণ শীর্ণ লেলা লুলা। এখন আমি যদি বলতে চাই যে বাংলাদেশের বিভিন্ন স্টেশনে কত ন্যাংরা লুলা জীর্ণ শীর্ণ পড়ে আছে, তাদেরকেও কি ইমাম মাহমুদ বলা হবে? কত জুয়েল নামক ল্যাংড়া লুলা পড়ে আছে, তাদেরকে কি ইমাম মাহমুদ বলা হবে? শয়তান নামক একটা কথা। হে হাবিবুল্লাহ, অর্থাৎ হে মাহমুদ, আপনি আপনার রবের উদ্দেশ্য একাকিত্ব হবেন, আর আমি দেব আঙ্গুর যা আপনার সঙ্গীদের নিয়ে খাবেন। এটা বিশ্বাসীদের জন্য নিদর্শন। দেখেন এই শয়তান কি বলতেছে, যে সে যখন একাকী হবে তখন আল্লাহ তাআলা নাকি তাকে তার পক্ষ থেকে জান্নাতের ভিতর থেকে আঙ্গুর দিবেন, যে আঙ্গুর তার সাথীদেরকে খাওয়াবে। আর এটা হচ্ছে বিশ্বাসীদের জন্য নিদর্শন। আচ্ছা যাই হোক, আর প্রশ্ন, কোন কোন এই জুয়েল নামক শয়তানের মুরিদ তার আঙ্গুর খেয়েছেন একটু জানিয়ে যাবেন। তো উনি দাবি করতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা ওকে আঙ্গুর খাইয়েছেন এবং তার মুরিদদেরকেও খাওয়ানো হয়েছে।
এরপরে সে লিখেছে, হে মাহমুদ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং শান্তি বর্ষিত হোক আপনার অনুসারীদের প্রতিও, যারা আপনার মাধ্যমে রবের হুকুমের আনুগত্য করে থাকে। অর্থাৎ আল্লাহ তাআলা নাকি তাকে বলতেছেন, হে মাহমুদ, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আপনাকে যারা অনুসরণ করে তাদের প্রতিও, আর আপনার মাধ্যমে হুকুম আনুগত্য করে। অর্থাৎ ইমাম মাহমুদের মাধ্যমে আল্লাহ তাআলা হুকুম পালন করতে হবে, সরাসরি আল্লাহ তাআলা হুকুম পালন করলে হবে না। এরপরে 7 নম্বর পৃষ্ঠায় লিখেছে, হে মুজাদ্দিদ, নিশ্চয় সত্যিই আপনি আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছেন এবং আলিঙ্গন করেছেন। অর্থাৎ শয়তানের দাবি যে আল্লাহ তাআলা নাকি তাকে বলতেছেন যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছেন এবং তার আলিঙ্গন করেছেন। এরপরে তিনি লিখেছেন, খুবই মারাত্মক ধরনের এমন শক্ত কথা লিখেছে, তারপরে তার ঈমান আছে কিনা এটা নিয়ে যদি কেউ সন্দেহ করে, তাহলে তার ঈমান আছে কিনা এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। তিনি তার এলহামে লিখেছেন, নিশ্চয় আমি আপনাকে, অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি আপনাকে ঊর্ধ্ব আকাশে আমার বার্তাবাহক ফেরেশতা রুহুলকে দেখিয়েছি। নাউজুবিল্লাহি মিন জালিক। এ শয়তানের দাবি তাকে নাকি ঊর্ধ্ব আকাশে আল্লাহ তাআলা বার্তাবাহক ফেরেশতা রুহুলকে দেখিয়েছেন, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামকে দেখিয়েছেন আল্লাহ তাআলা। নাউজুবিল্লাহি মিন জালিক। তারপর লেখছে, যখন আপনি ভীতু কণ্ঠে কম্পিত অবস্থায় বারবার বলতেছিলেন, হে আমার রব, আমাকে উঠিয়ে নাও, আমি এই দায়িত্ব নিতে ভয় পাচ্ছি। অর্থাৎ সে নিজে নিজে নবুয়তের দাবি করতেছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রথম নবুয়ত দেওয়া হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাম যেরকম কম্পিত ছিলেন, ওই অবস্থা সে দাবি করতেছে যে তাকেও নবুয়ত দেওয়া হয়েছে, সেও ভয় অবস্থায় ছিল। অতঃপর আমি বললাম, আমি তো সেই রব যিনি আসমান ও জমিনের স্রষ্টা, আর আপনার রবের সাহায্যই আপনার জন্য যথেষ্ট। আপনি চিন্তিত হবেন না আর ভীতু হবেন না, নিশ্চয় আল্লাহ আপনার সাথে আছেন। দেখেন, এখানে সে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাতের সে দাবি করতেছে, অথচ নবী ছাড়া অন্য কোনো মানুষের সাথে জিবরাইল আলাইহিস সালাম কখনোই সাক্ষাৎ দেন নাই এবং দিবেনও না। অর্থাৎ সে এলহামের নামে নবী দাবি করতেছে, তার কাছে নবুয়ত আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরেও যদি কোনো সাধারণ মুসলিম অথবা কোনো অবুঝ ভাই তার দলে যায়, তাহলে আমাদের আর কিছু করার নাই। এরপরে সে লিখছে, হে মাহমুদ, আপনার প্রতি আপনার রবের শান্তি বর্ষিত হোক। তিনি আল্লাহ যিনি আপনাকে সত্য ইমাম করে প্রেরণ করেছেন, যেন মুমিনগণ হেদায়েতপ্রাপ্ত হন। আর যারা গোমরাহি, তারাই কেবল আপনার প্রতি অবিশ্বাসী, তাদের জন্যই শাস্তি ইহকাল ও পরকাল। দেখেন, এখানে সে বলছে তারা বিশ্বাসী, তারা আপনাকে বিশ্বাস করবে, তারা তো মুমিন মাশাআল্লাহ। আর যারা গোমরাহি, তাদের জন্য রহিয়াছে ইহকাল এবং পরকালে শাস্তি, অর্থাৎ যারা তাকে মানবে না তাদের জন্য ইহকাল এবং পরকালে শাস্তি রহিয়াছে। তো কোনো নবীকে যদি কোনো ব্যক্তি না মানে তাহলে তার জন্য চিরকালের জাহান্নাম, চিরকাল জান্নাত হারাম। কিন্তু এই শয়তান বলতেছে তাকেও যদি কেউ না মানে তাহলে তার জন্য ইহকাল পরকাল একদম বরবাদ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই হলো কথিত শয়তান জুয়েল নামক ভণ্ড লুলার বক্তব্য। তার এই এলহামে আরো অসংখ্য বক্তব্য আছে যেগুলো কোরআন সুন্নাহ বিরোধী এবং যেই প্রত্যেকটা কথা নবুয়ত দাবি করার মতো। সুতরাং সে এমন একটা ফেতনা, কাদিয়ানি ফেতনা, হিজবুত তাওহীদের ফেতনা চেয়ে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে এই ইমাম মাহমুদের কাফেলা। সকলে সতর্ক হন, মানুষকে সতর্ক করুন। আর আলেমদেরকে বলবো আপনারা একটু এর ব্যাপারে সতর্ক হন, মানুষকে সতর্ক করুন। যখন বিস্ফোরা হয়ে যাবে তখন আর থামাতে পারবেন না।